নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। আজকে Positive Barta-র আমাদের বিকাশ টক শোয়ে আমাদের সাথে নিয়ে এসেছি ডক্টর অনিকেত পালকে। Doctor Pal Santiniketan medical college and হসপিটালের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং উনি বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্ট, একই সাথে ক্রিটিক্যাল কেয়ারের সিনিয়র কনসালট্যান্ট হিসাবে আমাদের সাথে যুক্ত রয়েছেন। স্যারের থেকেই বাকি পরিচয়টা আমরা জেনে নেব। নমস্কার স্যার, আপনাকে স্বাগতম আমাদের Positive Barta live শোতে।
নমস্কার ম্যাডাম। এটা আমি প্রথমবার Positive বার্তায় আসার এবং আপনাদের সাথে ইন্টারাক্ট করার যে চান্সটা পেয়েছি, সেটার জন্য আমি ম্যাডামকে, ইউনিটকে এবং বাদবাকি যারা ব্যাকগ্রাউন্ডে কাজ করে, যাদেরকে দেখা যায় না আর যাদের এফার্টেই অ্যাকচুয়ালি এত বড় কাণ্ড কারখানা করা সম্ভব হয়, তাদেরকে ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো কথা বলা শুরু করব।
একদমই স্যার, ঠিকই বলছেন। আমাদের সঙ্গে যারা রয়েছেন তারা প্রতিনিয়ত আমাদের সাহায্য করছে বলেই হয়তো আমরা এত সুন্দর প্রোগ্রাম করতে পারছি এবং প্রতিদিনের আমাদের যে টক শো 5টা থেকে শুরু হচ্ছে সেটাতে আমরা নিত্য নতুনভাবে কোনো মানুষকে আনছি যারা আমাদের সমাজের বিভিন্ন ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত এবং তারা Positive Barta আমাদেরকে কিছু দিচ্ছে। স্যার, একটা প্রথম প্রশ্ন করি, ছোট থেকেই কি আপনি ভেবেছিলেন ডাক্তার হবেন?
একদমই না।
তাহলে কিভাবে হলো?
আমার ছোট থেকে ডাক্তারি পড়ার কোনো গল্পই ছিল না। আমার বাড়িতে সবাই ডাক্তার এবং তাদেরকে অর্ধেক সময় আমি আমার প্রয়োজন মতো পেতাম না। ছোট বাচ্চা তো, যখন যাকে দরকার তখন সে নেই, অতএব সেই জন্য মন খারাপ। আমার তখন স্বপ্ন ছিল আমি মেরিন বায়োলজিস্ট হব। যাই হোক, সেটা রাস্তায় চলার পথে হারিয়ে গেছে, but I don't mind.
তাহলে কি থেকে ইন্সপিরেশন পেলেন যে আপনি ডাক্তার হলেন এবং বায়োকেমিস্ট্রিকে নিজের পড়ার একটা বিষয় হিসাবে চুজ করলেন?
ইন্সপিরেশন বলতে আমার ইন্সপিরেশন ছিলেন হচ্ছেন আমার দিদিমা প্রয়াত ডক্টর ডলি সরকার।
আচ্ছা,
উনি তখনকার দিনের এমডি গাইনোকোলজিস্ট ছিলেন and she retired as superintendent of Dufferin, Lady Dufferin Hospital, Kolkata. তো দিদিমার একটা বাসনা ছিল যে আমি ডাক্তারিটা পড়ি। তো যখন খুব অসুস্থ তখন আমাকে একবার বলেছিল যে তুই একবার ভেবে দেখিস। তো ওই কথাটা আমি ফেলতে পারিনি, সেটার জন্যই ডাক্তারিটা পড়া।
তাহলে দিদার ইচ্ছা, দিদার স্বপ্নকে চরিতার্থ করার জন্যই আপনার এই স্ট্রিমে আসা।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা স্যার, আমি জানতে চাইছি স্যার যে আপনি বায়োকেমিস্ট্রিটাই কেন নিলেন? বায়োকেমিস্ট্রির মধ্যে কি স্পেশালাইজেশন আপনাকে অ্যাট্রাক্ট করলো?
এটা একটা মজার জিনিস। যখন কোনো ছেলে মেয়ে ডাক্তারি পড়ে তারা কখনো ভাবে না যে আমি ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট হব। এটা খুব স্বাভাবিক।
হুম
সবাই বলবে যে আমি মেডিসিন করব, আমি ইয়ে করব, গাইনোকোলজি করবো, অর্থোপেডিক করবো, এটা ওটা সেটা। মানে 100টা ছেলেপুলে বা ছাত্রদের মধ্যে আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন, একটা লোকও বলবে না যে আমি বায়োকেমিস্ট্রি পড়বো।
হুম
আমিও ছোটবেলায় ওরকমই ছিলাম।
হুম।
আমিও আমার আন্ডার গ্র্যাজুয়েট ডেজে ওরকমই ছিলাম। তারপরে একটা কনফারেন্স হয় লখনৌতে। ওই কনফারেন্সটা ছিল হচ্ছে খানিকটা ন্যানো টেকনোলজি আর খানিকটা বায়োটেকনোলজির একটা সংমিশ্রণ। সেটা আমি অ্যাটেন্ড করতে পেরেছিলাম। সেখানে ওরা যেটা তৈরি করার প্রচেষ্টা করছিল সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইমিউনিটি।
আচ্ছা।
আপনারা মার্ভেলের সিনেমা দেখেছেন, ঠিক আছে? ওখানে এই কনসেপ্টটা বিভিন্নভাবে দেখানো হয়েছে। জিআই জো সিনেমাটাতেও এই কনসেপ্টটা দেখানো হয়েছিল যে মানুষের শরীরকে এতটাই স্ট্রং করে দেওয়া যাতে সে out of the world environment, space এনভায়রনমেন্টেও move করতে পারে, কাজ করতে পারে।
হুম হুম।
ওই কনফারেন্সটা অ্যাটেন্ড করার পর আমার মনে হয় যে এটা একটা আলাদা জগৎ, এই জগৎটাই ফিউচার, এই জগৎটাই হিউম্যানিটির ফিউচার। সেই জন্য আমি তখন ঠিক করি যে আমি ক্লিনিক্যাল প্যাথোলজি, বায়োকেমিস্ট্রি আর মলিকুলার বায়োলজির উপরে স্পেশালাইজ করব।
মানে বলতে পারি যে লখনৌয়ের আপনার ওই কনফারেন্সটার পজিটিভিটি আপনাকে বায়োকেমিস্ট্রিতে অ্যাট্রাক্ট করে।
হ্যাঁ, একদম।
আচ্ছা স্যার, আর স্যার আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এবং রিসার্চ এক্সপিরিয়েন্স যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বলতে আমি
একদম শৈশব জীবন থেকে, মানে পড়াশোনা, স্কুলিং এগুলো।
শৈশব জীবন থেকে বলতে গেলে ক্লাস 5-এ ভর্তি হয়েছিলাম রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরে।
হুম
তারপরে আমি 10 অব্দি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করি। তারপরে আমি দেওঘর রামকৃষ্ণ মিশনে শিফট করি 11-12-এর জন্য।
হুম।
তার কারণ মানে বাংলায় এত খারাপ নম্বর হয়েছিল যে 200 নম্বরের বাংলার পরীক্ষা দিতে এইচএসে আর রিস্ক নিইনি। তো দেওঘর থেকে এইচএস পাস করার পর আমি জয়েন্ট পরীক্ষা দিই।
আচ্ছা।
জয়েন্ট পরীক্ষা দিয়ে আমি তখন পেয়েছিলাম হচ্ছে মেদিনীপুরে, তখন জাস্ট সবে মেদিনীপুর খুলেছে, মেদিনীপুর মেডিকেল কলেজে আর সিকিম মণিপালে, গ্যাংটক মণিপালে।
হুম হুম।
তো তখন আমার বাবা মার ইচ্ছে ছিল যে না, গ্যাংটক মণিপালের একটা আলাদা ইয়ে আছে, একটা আলাদা চার্ম আছে, একটা আলাদা সিস্টেম আছে, একদম নতুন মেডিকেল কলেজ যখন, ওর থেকে মণিপালই ভর্তি হব। তো গ্যাংটক থেকেই আমার 5 বছর, 5 বছরের পরে আমি গ্যাংটক থেকে ফেরত চলে আসি, কারণ তখন আমার পরিবারের আস্তে আস্তে শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করেছিল।
আচ্ছা।
দিয়ে ইন্টার্নশিপ করি পিজি থেকে। তারপরে আমি পিজির আইসিইউতে জুনিয়র রেসিডেন্ট ছিলাম কার্ডিওলজির ওখানে 6 মাস কাটিয়ে আমি আপনার জয়েন করি হচ্ছে গান্ধী মেমোরিয়ালে ক্যাথ ল্যাব আরএমও।
হুম।
মানে কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন ল্যাবরেটরি, যেখানে অ্যাঞ্জিওগ্রাফি অ্যাঞ্জিওপ্লাস্টি হয়, ওখানে আমি জয়েন করি। ওখান থেকে ওখানে 6 মাস করার পর আমি প্রথম শিক্ষকতার চান্স পাই জেএনএম হসপিটালে, College of Medicine and JNM Hospital Kalyani. ওখানে ফরেন্সিক মেডিসিনে আমি এমবিবিএস ডেমনস্ট্রেটরের চাকরি একটি পাই। দিয়ে সেখানে 6 মাস শিক্ষকতার পর আমি এমডি পরীক্ষাতে সাকসেসফুল হয়ে আপনার এমডি বায়োকেমিস্ট্রিতে ভর্তি হই মেডিকেল কলেজে।
হুম।
মেডিকেল কলেজে 3 বছর এমডি করেছি। দিয়ে তারপরে আমাদের সেই সময় কম্পালসারি বন্ড পোস্টিং চলে এসেছে। তো আমাদের তখন আমার কম্পালসারি বন্ড পোস্টিং হলো মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। তো মুর্শিদাবাদ মেডিকেল কলেজে 3 বছরের সিনিয়র রেসিডেন্সি কমপ্লিট করে আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে জয়েন করি।
হুম হুম।
আর তারপর থেকে আমি এখানেই সার্ভিস করছি।
আচ্ছা স্যার। স্যার, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডে জানতে পারলাম যে আপনি মিশনের সাথে যুক্ত ছিলেন। তো নতুন যে এডুকেশন পলিসি চালু হয়েছে সেখানে হলিস্টিক অ্যাপ্রোচে পড়াশোনা করানোর জন্য বলা হচ্ছে। তো আপনার এই মিশন জীবনের হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে লেখাপড়া আর এডুকেশনাল পলিসির যে হলিস্টিক অ্যাপ্রোচে কোথায় মিল কিছু পাচ্ছেন? মানে ওটা কি কি আপনি জীবনে কাজে লাগাতে পেরেছেন মিশনের যে সমস্ত হলিস্টিক অ্যাপ্রোচে আপনি পড়াশোনা করে এসেছেন? যদি একটু আমাদের দর্শকদের জানান।
না, ব্যাপারটা হচ্ছে যে মহারাজেরা বরাবরই বিশ্বাসী যে চারা গাছকে বেড়া দিতে হবে, চারা গাছকে বেড়া দিতে হবে, নইলে ছাগল মুড়িয়ে খাবে।
হুম। কিরকম?
এটা হচ্ছে মহারাজদের অন্তরীণ বিশ্বাস এবং মহারাজেরা ওই স্ট্রিক্ট ডিসিপ্লিনেই ছেলে মেয়েদেরকে মানুষ করেন যে কোনো মিশনে।
হুম। হুম।
ডেফিনেটলি সেখানের পর তথাকথিত কলেজ জীবনে আসার পর পৃথিবীটা অনেকটাই বদলে যায়, অনেকটাই বদলে যায়।
হুম। হুম।
কিন্তু একটা ভালো স্কুল বা একটা রেপুটেড ইনস্টিটিউশনের একটা মজার ব্যাপার জানেন ম্যাডাম, সেটা হচ্ছে ওরা না একটা অবয়ব আপনাকে তৈরি করে দেবে। কোথায় একটা অদৃশ্য একটা দাগ থাকে যেটা আপনি কখনো পার করতে পারবেন না।
আচ্ছা।
এই ভ্যালুস এটা ঢুকিয়ে দেওয়া হয়। কি করে এটা করে আমি জানি না, এবং এটা সে যে শুধু রামকৃষ্ণ মিশনে করা হয় সেটাকে যে কোনো রেপুটেড ইনস্টিটিউট, এটা আমিও আনকনসিয়াসলি আমার ছাত্রদের মধ্যে দেওয়ার চেষ্টা করি, আমিও এটা চেষ্টা করি।
আচ্ছা।
তো অতএব ডেফিনেটলি ওই জীবনযাপন থেকে বেরিয়ে এসে একদম সুস্থ মানে নর্মাল যেটা স্বাভাবিক সোসাইটিতে ফেরার পর ডেফিনেটলি একটু হারিয়ে যাওয়ার প্রবণতা থাকে, কিন্তু যেহেতু ওই ভিতটা, ওই শিক্ষাটা থাকে, লোকে আস্তে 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 সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত চলে আসে।
হুম। মানে বলতে পারেন যে মেন্টাল লক্ষণ রেখা,
হ্যাঁ, একদম মানসিক লক্ষণ রেখা।
মানে কোথায় আপনাকে বলতে হবে এবং কোথায় আপনাকে দাড়ি টানতে হবে, সেই শিক্ষাটাই আপনি মিশন থেকে পেয়েছেন।
হ্যাঁ, একদম।
আচ্ছা,
মানে what lines not to cross as a human being.
বুঝতে পারছি স্যার। স্যার, এখন আর একটা এডুকেশনাল পলিসিতে সিবিসিএস, চয়েস বেসড লার্নিং যেটা, সেটা আমাদের সময় ছিল না, এটাকে আপনি কিভাবে দেখছেন এই সিস্টেমটাকে?
দেখুন, সময়ের সাথে চলতে হবে, নইলে পিছিয়ে পড়তে হবে। আমি কোনো নতুনত্বরই এগেনস্টে নই, কিন্তু আমি যে কোনো নতুনত্বকে একটু আস্তে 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 ওয়াকিবহল করাটা পছন্দ করি।
হুম। আচ্ছা।
চয়েস বেসড কারিকুলাম একটা বাচ্চাকে যদি দেয়া হয়, একটা 9 বছরের বাচ্চা, তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে নর্মাল শিক্ষাগত যোগ্যতা বাবা মার, বাচ্চাটাকে পড়িয়েছে, তাকে একটা চয়েস দেয়া হলো।
হুম হুম
বাবা হয়তো ব্যবসায়ী, মা হয়তো ঘরের পুরো দায়িত্ব মায়েরই ঘাড়ে, এই ধরনের একটা পরিবার যদি আমরা ভেবে দেখি, তো সেখানে একটা বাচ্চার চয়েসে অনেক সময় অনেক কমপ্লিকেশন চলে আসতে পারে উইথ প্রপার গাইডেন্স। আমি যেটা ফেস করি বিভিন্ন জায়গায় সেটা হচ্ছে very strange combination of subjects, computer science, geology, Bangla
হুম
এবং সাপোজ হিউম্যানিটিস। তো এই ধরনের বাচ্চাটা তখন কি করছে, ও যেটায় কনফিডেন্ট, ও যেটায় কমফোর্টেবল, ও সেই জায়গাটায় ঢুকে যাচ্ছে।
হুম হুম হুম
ও কিন্তু এটা দেখছে না একটা সাবজেক্টকে বোঝার জন্য তার প্যারাফার্নেলিয়া কিছু সাবজেক্ট লাগে। লোকে বলে যে অঙ্ক করতে পারছি না তাই বায়োলজিক্যাল সায়েন্সেস পড়বো, একদম ভুল কথা, হয় না, হয় না, এটা সম্ভব না।
হুম।
Pure science is pure science. Differentiation, integration যদি কেউ না জানে সে ফিজিক্স বুঝতে পারবে না, সে ফিজিক্স যদি না বুঝতে পারে সে বায়োফিজিক্স বুঝতে পারবে না। অতএব এই স্ট্রাকচারটা একটু যারা মাস্টারমশাইরা আছেন তাদেরকে একটু তৈরি করে দিতে হবে বলে আমি মনে করি।
হ্যাঁ, প্রপার গাইডেন্সটা থাকতে বলছেন।
হ্যাঁ, মানে এই সাবজেক্টটা নিয়ে তোমার যদি পড়তে ভালো লাগে, তুমি যদি এটা নিয়ে পড়তে চাও বা এটার ওপরে বেসিসে একটা কেরিয়ার তৈরি করতে চাও, এই সাবজেক্টটাকে ধারণ করার জন্য যে সাপোর্টিভ স্ট্রাকচারগুলো লাগবে সেটা তোমাকে নিতে হবে, নইলে তোমার এই এন্টায়ার এফার্টটা কমপ্লিট হবে না। এই জিনিসটা বলার এবং বোঝানোর একটা ভয়ঙ্কর প্রয়োজনীয়তা তৈরি হবে এই প্ল্যানটির সাথে। প্ল্যানটি খুবই উৎকৃষ্ট মানের প্ল্যান,
হুম। সেক্ষেত্রে মেন্টরের ভূমিকা গুরুত্বপূর্ণ।
একদম।
স্যার, পার্সোনালাইজড মেডিসিন এই ক্ষেত্রে বায়োকেমিস্ট্রি কি ধরনের রোল প্লে করে?
পার্সোনালাইজ মেডিসিন বলতে তো সত্যি কথা বলতে পুরোটাই বায়োকেমিস্ট্রি।
আচ্ছা।
পুরোটাই বায়োকেমিস্ট্রি বললাম এই জন্য যে পার্সোনালাইজ মেডিসিনের কনসেপ্টটা এসছে যবে থেকে আমাদের লং টার্ম ডিজিজ বা লিভিং উইথ ডিজিজের কনসেপ্টটা এসছে।
হুম
রোগ তিন ধরনের হয়। এক ধরনের রোগ হয় যেগুলো হয় এবং সেরে যায়। এক ধরনের রোগ হয় যেগুলো হয় এবং তাদেরকে কন্ট্রোল করা যায়, তাদেরকে পুরোপুরি সারানো যায় না, নির্মূল করা যায় না। আর এক ধরনের রোগ হয় যেটার কোনো কিছু করা যায় না। এটাই বাস্তব।
হুম হুম
আমরা মানুষ, আমরা সবাই এখানে সীমিত সময়ের জন্যই এসেছি, এটা মেনে নিতে হবে। তো লিভিং উইথ ডিজিজ যত আস্তে আস্তে মেডিসিন এবং চিকিৎসা ব্যবস্থার উন্নতি হয়েছে, তত মানুষের আয়ু বেড়েছে।
হুম
যত মানুষের আয়ু বেড়েছে, তত তার সাথে সাথে মানুষকে অসুস্থতার সাথে থাকতে শিখতে হয়েছে, ওষুধ খেয়ে বাঁচতে শিখতে হয়েছে। এবং এই পুরো জিনিসটাই control of a chronic disease is heavily dependent upon the patient. সেটার জন্য পেশেন্টের প্রপার রোগের প্রতি শিক্ষা, তার কি করণীয় কি না করণীয়, সে কি কি করতে পারবে কি না পারবে, এই জিনিসটা তাকে বোঝানো এবং তার স্বাভাবিক জীবনশৈলীতে সেটাকে ঢুকিয়ে দেয়া, যাতে এই ব্যাপারটা তার আনন্যাচারাল না মনে হয়।
হুম আচ্ছা,
এই জিনিসটা পুরোটাই বায়োকেমিস্ট্রি। তার কারণ এগুলো mediated by medication, and all these medications are basically acting on biochemistry parameter levels, and along with the calibration of these biochemical parameter levels, you are supposed to give the best possible dose for the best possible effect. অতএব
বায়োকেমিস্ট্রি মানুষকে অসুখের সাথে ওষুধ নিয়ে বাঁচতে শিখিয়েছে।
হ্যাঁ, যেন খুব সোজা কথা যে কোনো একটা ডায়াবেটিস পেশেন্ট যে কনসিয়াস, সে কিন্তু 30 দিন, 20 দিন, 40 দিন পর পর সুগার করছে না, সে রোজই কিন্তু একবার সিবিজি চেক করে লিখে রাখছে।
হুম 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 না। আচ্ছা স্যার, একটা প্রশ্ন, আগামী 5 থেকে 10 বছরের মধ্যে কি ধরনের চ্যালেঞ্জেস বায়োকেমিস্ট্রি ফেস করতে পারে?
বায়োকেমিস্ট্রির প্রথম যে চ্যালেঞ্জটা আসবে সেটা হচ্ছে একটা নতুন কনসেপ্ট ইন্ট্রোডিউস হয়েছে, সেটাকে বলা হয় লিকুইড সেল বায়োপসি।
আচ্ছা।
এটা বেসিক্যালি ডিএনএ এক্সন অ্যানালিসিস। এই ডিএনএ এক্সন অ্যানালিসিস যদি করা যায় তাহলে ভবিষ্যৎকালে হিস্টোপ্যাথোলজির রিকোয়ারমেন্টটা অলমোস্ট নীল হয়ে আসবে। তো এত বড় একটা টেকনিক এমন একটা টেকনিককে হয়তো রিপ্লেস করবে যেটা প্রাচীন যুগ থেকে ডাক্তারির একটা পার্ট অ্যান্ড পার্সেল।
তো এভাবে এদের কি করে ইন্টিগ্রেশন হবে আর কি করে এই নতুন চেঞ্জটা আসবে, যাতে একটা পেশেন্টকে লিভার বায়োপসি করতে না হয়, যাতে তাকে ওই কষ্টটা পেতে না হয়, এটার জন্য বিভিন্ন মানের research, proper research, meta analysis করে আস্তে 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 সেটা আপনার টেক্সট বুকে, মেডিকেল টেক্সট বুকে নিয়ে আসতে হবে।
হুম
এবং মেডিকেল টেক্সট বুকে আসার পর আস্তে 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 এন্টায়ার চিকিৎসার ধরনটা বদলে যাবে, আপামোর বদলে যাবে। তো এটা হচ্ছে ডায়াগনস্টিক পার্ট, মানে রোগ ধরার জায়গা। এবারে আসি হচ্ছে চিকিৎসার জায়গা। চিকিৎসার জায়গায় প্রথমেই আসে হচ্ছে ভ্যাকসিনস, তারপরেই আসছে হচ্ছে যেটা আমরা বুঝি না, আমরা অ্যালবুমিন নিচ্ছি, আমরা ইনসুলিন নিচ্ছি, এটা কিন্তু বায়োকেমিক্যাল রিয়াকশন দিয়ে বায়োকেমিক্যাল ল্যাবরেটরিতেই তৈরি করা হয়েছে।
হুম
তো আরও নতুন জিনিস, ইন্টারলিউকিনস, ইন্টারফেরন্স, ইন্টারলিউকিন অ্যান্টাগনিস্টস, এই জিনিসগুলো, এই চিকিৎসাগুলো আসবে, সেগুলোকে আমাদের স্ট্র্যাটিফাই করতে হবে, সেগুলোর ওপরে আমাদের এক্সটেন্সিভ রিসার্চ করতে হবে, সেগুলোকে ইন্ট্রোডিউস করতে হবে নর্মাল পড়াশুনোর রাস্তার মধ্যে, যাতে আগামী জেনারেশন আস্তে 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 এই নতুন টেকনিকগুলো শিখে বড় হয়।
হুম। আচ্ছা স্যার। স্যার, সাধারণ মানুষের কাছে কোনো পরিষ্কার ধারণা নেই যে বায়োকেমিক্যাল টেস্ট রোগ নির্ণয়ে সাহায্য করে, এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
রোগ নির্ণয় এবং রোগকে আটকে রাখা দুটোই বায়োকেমিস্ট্রির মধ্যেই পড়ে।
হুম হুম
বায়োকেমিস্ট্রি সাবজেক্টটা শুরু হয়েছিল as a part of pathology, R unfortunately একমাত্র আমাদের দেশেই এই সাবজেক্টটাকে বায়োকেমিস্ট্রি বলা হয়।
hmm.
Everywhere else it is known as clinical pathology, clinical pathology and molecular biology.
আচ্ছা।
যাই হোক, সেটা আমরা এখন অবধি চেঞ্জ করে উঠতে পারিনি। মানুষের মধ্যে এই কনসিয়াসনেসটা আসা খুব দরকার যে আমরা কখন কোন পরীক্ষাটা কিভাবে করব, খুব স্বাভাবিকভাবে।
হুম হুম।
এবং এটা আমি বহু জায়গায় শেখাই, সব পুরো শরীরে সব সময় বিভিন্ন ধরনের রিয়াকশন চলে। কোনো একটা পেশেন্ট বিকেলবেলা তার কনভিনিয়েন্ট বলে থাইরয়েড হরমোনের রিপোর্ট দিয়ে দিল, যথারীতি সে হাইপোথাইরয়েড বেরোবে। সন্ধেবেলা তো থাইরয়েড হরমোন ক্ষরণ হয় না, থাইরয়েড হরমোন ক্ষরণ সকালবেলাই হয়, ওটা খালি পেটেই দিতে হবে, কিন্তু তার কনভিনিয়েন্ট, তার সকালবেলা অফিস আছে।
আচ্ছা।
তো এই জায়গাটা মানুষকে শেখাতে হবে, তাদেরকে তৈরি করতে হবে, বোঝাতে হবে এবং স্বাস্থ্য এবং শিক্ষা বাড়াতে হবে।
এই ধরনের সচেতনতামূলক যে কাজ, এইগুলো কি কারা, কাদের কাদের ধরুন কারা এগুলো করবে?
করতে সবাইকেই হবে। আমি টিম এফার্টে বিশ্বাসী,
আচ্ছা।
আমি একদমই টিম এফার্টে বিশ্বাসী। এই জিনিসটা যেরকম ডাক্তারদেরকে করতে হবে, সেরকম সিস্টারদেরকে করতে হবে, সেরকম অ্যাটেন্ডেন্টদেরকেও করতে হবে। এবং একটা নতুন প্রোগ্রাম, এডুকেশন প্রোগ্রাম ইন্ট্রোডিউস করা হয়েছে ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট বলে। এখানে এই ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট যে ছাত্রছাত্রীরা পড়বে তাদের একটা বিরাট রোল হবে মানুষকে এই চিকিৎসার সাপোর্টটা দেয়া, যেটা এত কম সংখ্যক ডাক্তার দিয়ে এত বড় পপুলেশনে পৌঁছানো যাবে না। তো আশা করি আগামী সময় আমরা আরও ভালো কাজ করতে পারবো এবং মানুষকে আরও উন্নত করতে পারবো, আরও সুস্থ রাখতে পারবো, ভালো রাখতে পারবো।
একদমই স্যার, আমাদের এটাই কামনা যে আমরা সমস্ত স্ট্রিম, নার্সিং, প্যারামেডিক্যাল, ডক্টরস, এটা একটা টোটাল সিস্টেম, এই সিস্টেমটাকে প্রপার ওয়েতে ইউজ করে সামাজিকভাবে পজিটিভিটি আনতে পারবো, সুস্থ সমাজ আমরা এনে দেব, যা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একান্ত কাম্য। স্যার, শেষ প্রশ্ন, কি ধরনের পজিটিভ মেসেজ আপনি আমাদের দর্শকদেরকে দিতে চান?
প্রথম পজিটিভ মেসেজটা হচ্ছে, না রোগকে ভয় পাবেন, না ওষুধকে ভয় পাবেন, না পরীক্ষাকে ভয় পাবেন।
আচ্ছা,
ওষুধ, চিকিৎসা সবকিছু মানুষের বাঁচার জন্য, মানুষের ভালো থাকার জন্য। এখানেই আপনার পুরনো প্রসঙ্গে ফিরে আসি, personalised medication in biochemistry practice. আমরা একটা কথা বলি, আমাদের পড়ানো হয় ডেল্টা অ্যানালাইসিস, মানে একটা পেশেন্টের বারবার বারবার যে রিপোর্টটা আসে সেটাই তার জন্য স্বাভাবিক। কোনো একটা পেশেন্টের হয়তো জেনেটিক্যালি তার এরকম একটা কন্ডিশন হয়ে আছে যে তার TSH hormone 12.8 আছে, সেটা কিন্তু বেশি, কিন্তু ওর 12.8ই আসবে, that is normal for that individual.
আচ্ছা, পজিটিভিটির সঙ্গে আমরা এগিয়ে যাব। আজকে আমাদের সঙ্গে ছিলেন ডক্টর অনিকেত পাল, উনি ওনার বিজি শিডিউল থেকে সময় বার করে আমাদের সঙ্গে ছিলেন, এর জন্য ধন্যবাদ স্যারকে। আশা রাখি পরবর্তীকালে আবার স্যারের সাথে আমাদের কথা হবে নতুন সময়ে এবং নতুন কিছু আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে আমরা থাকব। আজকের মতো এখানেই শেষ করছি আমাদের অনুষ্ঠান। ধন্যবাদ।